সম্মানিত সুধী সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা বিষয়ের উপরে আলোচনা করতে যাচ্ছি। বিষয়টা হচ্ছিল যে এক হিন্দু ভাই আমাদেরকে বলছে যে আসলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন আমাদেরকে গরুর মাংস খাওয়া থেকে বিরত রাখলো না। তো অবশ্যই সেই ভাইটার কথা অনুযায়ী আসলে মূলত এই প্রশ্নটা অনেক বড় জটিল। আমরা আসলে দেখব মুসলমান ধর্মে কোন কোন পশুকে আমরা খাবো, এ ব্যাপারে আমরা একটা আলোচনা থাকবে আমাদের। তো দ্বিতীয়ত আমরা আজকে আলোচনা করতেছি যে হিন্দু ধর্মেও কেন গরুর মাংস খাওয়াকে নিষেধ করা হলো এবং সে কোন প্রশ্নের উত্তরে আমাদেরকে এই প্রশ্নটা করছে আমরা একটু দেখি। আমরা বেদে দেখব। বেদে বলা আছে সম্পূর্ণভাবে প্রাণীকে হত্যা করা যাবে না। এখানে বলা আছে যে নিজেকে যেমন ভালো রাখার দরকার তেমন সকল প্রাণীকেও ভালো রাখা দরকার। যার জীবন আছে তাকে কখনো হত্যা করা যাবে না, তার হত্যা করে তার গায়ের থেকে কোনো মাংস খাওয়া যাবে না, বেদে সম্পূর্ণভাবে নিষেধ। হ্যাঁ, তারপরে দেখা যাবে যে আসলে তাহলে মানুষ খাবে কি। মূলত হিন্দুরা মূলত খাবে হচ্ছে চাল, ডাল, গম, হ্যাঁ এগুলোই খাবে। এটা হচ্ছিল আপনার ঋগ্বেদে বলা আছে। কোথায় বলা আছে? ঋগ্বেদে বলা আছে তারা চাল, ডাল এবং গম এগুলো খাবে। এখন হ্যাঁ, কিছু হিন্দুরা দেখা গেল তারা নিরামিষভোজী হয়, আর কিছু হিন্দুরা মাংসসী হয়। তো অবশ্যই যারা মাংসসী হয় তাদেরকে ওনারা কিছু হিন্দু বলে তোমরা প্রাণী হত্যা করো, মাংস হত্যা করো, তাদের সাথে ওইভাবে আর কি মেশে না। আর দ্বিতীয় কথা, যারা নিরামিষভোজী তারা নিরামিষভোজী, তারা একরকম থাকে, তারা মনে করে তারা সঠিকভাবে আছে, সঠিক পথে আছে। মূলত আমরা দেখাতে চাচ্ছি যে আসলে মূলত যে আর আমাদের হ্যাঁ এখানে আরেকটা কথা বলা হয়েছে যে গোমাতাকে আমাদের জগতের মাতা বলা হয়, কারণ আমরা সেখান থেকে বোঝানো হচ্ছে যে হিন্দুরা বলতেছে যে আমরা তার দুধ খাই, তার অনেক তার গোমাতাকে দিয়ে আমরা অনেক উপকার হয়, আমাদের সন্তানরা তার, অতএব সে আমাদের মায়ের মতো। তো এই কারণে তাকে হত্যা করা তাদের ধর্মের ভিতরে সম্পূর্ণভাবে নিষেধাজ্ঞা। হ্যাঁ, এখন ইন্ডিয়াতে অনেক দেখা গেল যে গোমাতা আপনার গরুকে হত্যা করতেছে এবং সেই গরুদেরকে জবাই করে বাইরের দেশে বিক্রিও করতেছে, এরকম নিউজ আছে, যার কারণে তাদের ধ্বংসও আছে অনিবার্য, কারণ তাদের ধর্মে এটা সম্পূর্ণ গরু হত্যা করা সম্পূর্ণ নিষেধ। অন্য প্রাণী তো দূরে থাক, অন্য প্রাণীদের তো হত্যা করা নিষেধ আছে। তো আমরা আপনার আরেকটা আপনার গীতার ভিতরে যদি দেখি শততম রজ, ওইখানে বলা হচ্ছে তা সাত্ত্বিক তামসিক ব্যাপারে আছে, সাত্ত্বিক তামসিক রাজসিক। মূলত তামসিক যদি আমরা কোনো মাংস খাই, মাছ মাংস এগুলো খাই, তাহলে আমাদের শরীরের ভিতরে একটা ধরনের এ হয়, তামসিক ভাবটা চলে আসে। তামসিক ভাবটা যখন আসে আমাদের ভিতরে হিংস্র বিষয়টা থাকে, যার কারণে আমাদের দ্বারা অনেক ক্ষতি হবে।
এই কারণে হিন্দু সমাজে এটা নিষেধাজ্ঞা বলা আছে। তো এইসব ব্যাপারে অনেক বড় বড়, এগুলো অনেক বই পুস্তকের কথা, যা অল্পতে আপনাদের সংক্ষেপে জানাচ্ছি। দ্বিতীয়ত আপনার হচ্ছে এই কুকর্ম হবে, এগুলো যদি আপনারা মাংস, বিভিন্ন মাছ মাংস খান হিন্দুরা, তো অবশ্যই এ দ্বারা আপনারা কুকর্মের ভিতরে চলে যাবেন। এ ব্যাপারে শ্রীকৃষ্ণ একদিন বলতেছে, আমি এক গঙ্গা নদীর তীরে বসে থাকলাম, তখন কিছুক্ষণ পরে এক শিকারী একটা হরিণ শিকার করলো, আর হরিণটা এসে আমার আশেপাশে পড়লো। তখন আমি তাকে বললাম যে তুমি কেন হরিণ শিকার করলে? সে কোনোভাবে মানতে চাচ্ছে না, সে বলতেছে হরিণ শিকার করে সে খাবে। এখান থেকে শ্রীকৃষ্ণ তাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করতেছে, কোনোভাবে সে বুঝতেছে না। তখন তাকে বোঝা বলতেছে তোমাকে আমি একটা কাহিনী শোনাই। তো তখন সেই ওই ব্যক্তি মনে করতেছে যে ঠিক আছে, মনোরঞ্জনও হবে, কাহিনীও শোনা হবে, আমি হরিণটাও পাবো, পরে হরিণটা খাবো। তাকে বললো, দেখো মগধের রাজা অনেক অভাব দুঃখের ভিতরে ছিল, দুর্ভিক্ষর সময় ছিল। তখন তার মন্ত্রীদেরকে বলতেছে এখন সহজলভ্য কোন জিনিসটা? তখন বলতেছি এখন সহজলভ্য মাংস। তো আমি বিষয়গুলো অনেক সংক্ষেপে বলতেছি, এগুলো অনেক বড় বড়। যখন বলছে যে মাংস, তখন এই চিন্তা করছে যে যে মাংস যদি হয় সহজলভ্য খাবার, তাহলে এখন কি করা যাবে? তা মাংসকে যখন সহজলভ্য খাবার হিসেবে নিচে, তখন এই আসলে এক মন্ত্রী তার বাড়িতে গেছে এবং যাই বলতেছে তুমি কিছু মাংস দাও। তখন সে কোনোভাবে মাংস দিতে চাচ্ছে না, বলছে তোমার গায়ের থেকে মাংস কিছু কেটে দাও, তখনও সে দিতে চাচ্ছে না। তো কিছু অর্থ সম্পদ দিয়ে দিয়েছে। এভাবে সব মন্ত্রীরাই কি করলো, অর্থ সম্পদ দিল, কিন্তু কেউ কারোর গায়ের থেকে মাংস দিল না। অর্থাৎ এখান থেকে বোঝা যায় সেই মগধের রাজা তাকে বোঝাচ্ছে, দেখো একটা প্রাণীর শরীর থেকেও মাংস কাটলে যতটা তার কষ্ট হয়, তো তোমাদের শরীর থেকেও মাংস কাটলে ততটাই কষ্ট হবে। এই কারণে তোমরা কি করবে না, কখনো প্রাণী বা মাংস খাবারের জন্য কখনো প্রাণীদেরকে হত্যা করবে না। আর বেদে তো আপনারা দেখলেনই সম্পূর্ণভাবে প্রাণী হত্যা করা নিষেধ, এবং বলা হচ্ছে তোমরা মায়া করা লাগবে, দয়া করা লাগবে। আর আর একটা পুরাণে আমি পড়ছি যে দেখেন গরুকে হিন্দু ধর্মে মাতা হিসেবে গণনা করা হয়েছে, এবং বলা হচ্ছে যে বাড়ির যখন গার্জিয়ান বা বাড়ির যিনি থাকেন, যিনি কর্তা, তিনি যদি দুঃখী হয়, তিনি যদি অভাবগ্রস্ত হয়, তো তিনি যদি কান্না করে, গরুও সেই সাথে কান্না করে, তারা অবলা জীব, তারা বুঝতে পারে। তো এইখান থেকেও ওই প্রাণীকে সম্পূর্ণভাবে হত্যা করার কথা নিষেধ, এবং গরু খাওয়ার কথা হিন্দু ধর্মে সম্পূর্ণ নিষেধ। কিন্তু কোনো একটা সময় দ্বাপর যুগে আর কি গরু খাওয়ার এ ছিল, রীতি রেওয়াজ ছিল, কিন্তু সেটা সম্পূর্ণভাবে নিষেধাজ্ঞা হয়ে গেছে। তো হিন্দু ভাইয়েরা অবশ্যই কোনো সময়ের জন্য কোনো প্রাণী বা কোনো মাংস কিছুই খাওয়া যাবে না, মাছ মাংস। তারা শুধু কি খাবে? তারা শুধু খাবে ডাল, চাল এবং গম। হ্যাঁ, এগুলোই তারা খাবে। আর এগুলো চাষের জন্য ওই সময় রাজা সব কিছু উপযুক্ত করে দিয়েছে। এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।